হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে আমি সকাল সকাল পান্তা খাবো। দেখো আলু ভাজা করে নিয়েছি, এবার আমি আলু ভাজা দিয়ে পান্তা খাবো। দেখো কত সুন্দর, কার কার আলু ভাজা দিয়ে পান্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। কিন্তু আমি কিন্তু আলু ভাজা দিয়ে পান্তা খেতে খুব ভালোবাসি। সকাল সকাল যা গরম পড়েছে, আলু ভাজা আর পান্তা হেভি লাগবে, জমে যাবে পুরো। এত গরমে পান্তা ভাতটা খুব সুন্দর লাগে। তোমাদের কি ভালো লাগে একটু কমেন্টসে জানিও কিন্তু। তো এবার আমি আমার বরমশাই বাজার নিয়ে চলে এসেছে, আমি বাজার কি কি এনেছে তোমাদের দেখাবো। প্রথমেই দেখাই কি এনেছে, কলা। দেখো কত মোটা মোটা কলাগুলো, দেখো পুরো টস টস করছে একদম, আমার তো দেখেই লোভ লেগে আছে। আর কি এনেছে দেখি। আচ্ছা এই পলিথিনের মধ্যে কিছু আছে, মাছ আছে। এই যে দেখো পাবদা মাছ, পাবদা মাছ এনেছে। এই যে দেখো কত বড় বড় পাবদা মাছ, ডিম হয়ে গেছে পুরো। হ্যাঁ, ডিম হলে মাছের টেস্টটাই হেভি লাগে পাবদা মাছের। এরপরে কি এনেছে, এরপর জিরে ছিল না, জিরে প্যাকেট এনেছে। আর হচ্ছে বাসন মাজার সাবান এনেছে। হ্যাঁ, এরপর আছে কি আছে দেখি দেখি বের করি। আচ্ছা কুমড়ো পুঁই শাক নিয়ে এনেছি, কুমড়ো পুঁই শাক ঘন্ট হবে সেই জন্য কুমড়ো পুঁই শাক এনেছে। তো আর কি এনেছে দেখি। হ্যাঁ পেঁয়াজ ছিল না, পেঁয়াজ এনেছে আর রসুন এনেছে। এই যে দেখো এই তিনটে রসুন এনেছে, আরও আছে মধ্যে। তো চলো আর কি আছে দেখিনি। এই যে আম এনেছে আর চিকেন এনেছে, আর চিকেনটাই হচ্ছে আমি তোমাদের দেখাবো। আর আপাতত কিছু নেই, এখন আমি চিকেনটাকে বের করে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, বের করে ধুয়ে মেখে নিয়েছি। এবার লবণ দিয়ে দেবো, লবণ আর সমস্ত মশলা একে একে দিয়ে দেবো। জিরে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এরপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এরপর আদা রসুন পেঁয়াজ কুচি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মেখে দেবো, পুরো ম্যারিনেট করে দেবো। ম্যারিনেট করে আমি রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি রান্না করব। এই যে দেখো কত সুন্দর করে ভালো করে মাখলে না মাংসটা পুরো একদম এ হয়ে জমে যায়। এই দেখো মাংস মাখা হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেতে চলে আসলাম, ভাত বেড়ে নিয়েছি। আর এই যে আমাদের চিকেন তরকারি, আর আমার বরমশাই যে জন্য মাছের ঝাল করেছি, আলু মাখা করেছি, আর আম কেটে নিয়েছি, আরও আছে সাথে, তোমরা দেখতে থাকো। এই যে আমি চিকেনটা কত বড় লেগ পিসটা দেখো বন্ধুরা, এত বড় লেগ পিসটা আমি খাবো এখন। তোমরা কি এত বড় লেগ পিস খেতে ভালোবাসো নাকি একটু জানিও। বড় করে লেগ পিস দিয়ে দেয় এখানে। তো হেভি হয়েছে তরকারিটা, দারুণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তরকারিটার কালারটা একটু কমেন্টসে জানিও। আমার তো ভালো হয়েছে, অনেকদিন পর মাংস খাচ্ছি, খুব ভালো লাগছে। আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে। রান্না হওয়ার খাওয়ার পরে এখন আমি আম খেয়ে নেব। এই যে দেখো আমটা খাচ্ছি, আমটা কিন্তু খুব মিষ্টি আছে কিন্তু। হ্যাঁ, আগের বারে আমটা খেয়েছিলাম প্রচণ্ড টক ছিল, একটু লবণ ছড়িয়ে খেয়েছিলাম, কিন্তু এবারে আমটা একটু মিষ্টি আছে, খুব ভালো লাগছে আমটা খেতে। আমার বরমশাইও বলছে এবারে আমটা খুব ভালো হয়েছে। আর এবারে আমি মিষ্টি খাবো, রসগোল্লা। দেখো কত সুন্দর রসগোল্লাটাও এনেছে বরমশাই, খেয়ে নিচ্ছি। ফ্রিজে ছিল এটা আগে থেকে, সেটা খেয়ে নিচ্ছি। আর এই যে দই ছিল ফ্রিজে, দইটাকেও বের করে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে এবার আমি খেয়ে নেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করো।